জুলাই শহিদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মিলন অনুষ্ঠান পালিত হয়েছে রাজশাহী শিল্পকলা একাডেমিতে। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। আজ রাজশাহী জেলা শিল্পকলা একাডেমিতে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের সম্মিলন অনুষ্ঠান পালিত হয়েছে। শুরুতেই পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করা হয়। কোরআন তেলাওয়াত পাঠ করেছেন কালেক্টরেট মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ নাজমুল হোসেন ইসলাম। এরপর জাতীয় সঙ্গীত দিয়ে অনুষ্ঠান সূচনা করা হয়েছে। সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীত পরিবেশনা করেছিলেন জেলা শিল্পকলা একাডেমি রাজশাহীর শিল্পীবৃন্দরা। এরপর জেলা প্রশাসকের পক্ষ থেকে জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের হাতে ফুল তুলে দেওয়া হয়, দিয়ে শুভেচ্ছা জানানো হয়। তারপর স্মৃতিচারণ করা হয়। স্মৃতিচারণ জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধারা। এ সময় এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব, বিভাগীয় কমিশনার রাজশাহী খন্দকার আজিম আহমেদ এনডিসি। এরপর বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ শাহজাহান পিপিএম বার পিএইচডি, উপমহাপুলিশ পরিদর্শক রাজশাহী রেঞ্জ রাজশাহী, জনাব মোহাম্মদ আবু সুফিয়ান police commissioner Rajshahi metropolitan police Rajshahi, জনাব ফারজানা ইসলাম পুলিশ সুপার রাজশাহী। এরপর সভাপতিত্ব করেছেন জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট জনাব আফিয়া আক্তার, জেলা প্রশাসন রাজশাহী। আরও উপস্থিত ছিলেন বিভাগীয় পর্যায়ের ও জেলা পর্যায়ের সরকারি দপ্তরের কর্মকর্তাগণ ও উপস্থিত ছিলেন জুলাই শহীদ পরিবারের সম্মানিত সদস্যগণ, আহত জুলাই যোদ্ধাগণ ও পরিবারের সদস্যগণ, শিল্পীবৃন্দ, গণ্যমান্য ব্যক্তি এবং প্রিন্ট ও ইলেকট্রিক মিডিয়ার সাংবাদিকবৃন্দরা। জুলাই শহীদ পরিবার ও জুলাই যোদ্ধাদের হাতে পুরস্কার তুলে দেন জেলা প্রশাসক আফিয়া আক্তার। তারপর মোনাজাত দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করেন। আয়োজনে জেলা প্রশাসন রাজশাহীর পক্ষ থেকে।
মোহাম্মদ রাশেদুল 1186, মোহাম্মদ মোস্তাফিজুর রহমান জনি।
রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী।